মানুষ সাধারণত ভূতকে ভয় পায়, কিন্তু কখনো কখনো এমন কিছু জায়গা থাকে যেখানে ভয় পাওয়াই ঠিক, কারণ সেখানকার ভয় মুখ খুলে হাঁটে। আজকের গল্প যেখানে ভূতের ভয়। কালিন্দী নামে ছোট্ট গ্রাম। গ্রামে এক জায়গায় আছে পুরনো দেউল বন। দুপুরের পর সেখানে কেউ যায় না। লোকজন বলে গাছের ফাঁকে নাকি একটা সাদা শাড়ি পরা নারী ঘুরে বেড়ায়। কেউ দেখলে ঠিক ঠান্ডা লাগা শুরু হয়, তারপর মাথায় ভারী চাপ, তারপর মানুষটা অদৃশ্য হয়ে যায়। কিন্তু এসব গল্পে বিশ্বাস করে না গ্রামের কলেজ পড়ুয়া ছেলে অর্ণব। বন্ধুদের বলে, ভূত টুত বলে কিছু নেই, এসব গ্রাম্য কুসংস্কার। বন্ধুরা তাকে চ্যালেঞ্জ দেয়, তাহলে আজ রাতে দেউলবনে গিয়ে দেখাস তো। অর্ণব সাহস করে বলে, ঠিক আছে, যাব। রাত 10:30। অর্ণব মোবাইলের টর্চ জ্বালিয়ে ঢুকে গেল বনের ভিতর। চারিদিকে অদ্ভুত নিস্তব্ধতা, একটা হাওয়াও বইছে না। হঠাৎ দূরে দেখতে পেল একটা শুকনা বটগাছ। গাছটার নিচে যেন কেউ দাঁড়িয়ে আছে। সাদা কাপড়, চুল এলোমেলো, মুখ দেখা যাচ্ছে না। অর্ণব জোরে বলে, কে ওখানে? ভূতের নাটক বন্ধ করো। কিন্তু ছায়াটা নড়ল না, স্থির দাঁড়িয়ে রইল। হঠাৎ মোবাইলের টর্চটা জ্বলা নেভা শুরু করলো। একটা ঠান্ডা শীতল বাতাস গায়ে লাগতে অর্ণব থমকে গেল। তার কান বরাবর খুব কাছে কেউ ফিসফিস করে বলল, ফিরে যা। অর্ণব পিছনে তাকালো, কেউ নেই। তার হৃদস্পন্দন বেড়ে গেল। হঠাৎ সামনে থাকা সাদা ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগোতে শুরু করলো। অর্ণব চিৎকার করে দৌড় শুরু করলো। গাছের ডাল ভাঙার শব্দ, শুকনো পাতার চাপা চাপা শব্দ, কিন্তু সেই পথচারণা যেন তার ঠিক পিছনে। মোবাইল পড়ে গেল, টর্চ নিভে গেল। চাঁদের আলোয় সে দেখতে পেল একজোড়া লাল জ্বলন্ত চোখ, একটি মহিলার ভয়ঙ্কর মুখ। চোখ দুটো গর্তের মতো গভীর, ঠোঁট ফাটল ধরেছে, হাসছে। মহিলাটি বলল, এখানে ভয় পেয়েছিস? আরো ভয় দেখাবো। অর্ণব প্রাণপণে দৌড়তে লাগলো। ঘন অন্ধকার তাকে গ্রাস করতে লাগলো। দৌড়তে দৌড়তে সে এসে পড়ল গ্রামের পুরনো শ্মশানের পাশে। কুকুরগুলো যেন একসঙ্গে চিৎকার করে উঠল। সাদা পোশাকের নারীটা এবার গাছের মাথায় উঠে গেল, তারপর ঠিক অর্ণবের সামনে নেমে দাঁড়ালো।
অর্ণব হাঁটু গেড়ে পড়ে গেল। আমি আর কখনো আসবো না, আমাকে যেতে দাও। নারীটা ধীরে ধীরে এগিয়ে এসে তার মুখের সামনে দাঁড়ালো। তার ঠান্ডা নিঃশ্বাস অর্ণবের মুখে লাগলো। যেখানে ভয় আছে সেখানে কেন এসেছিলি? তারপর সব আলো অন্ধকার হয়ে গেল। ভোরে গ্রামের পথের ধারে অর্ণবকে অচেতন অবস্থায় পাওয়া গেল। তার গলা আঁচড়ানো, শরীর ঠান্ডা বরফের মতো। কি হয়েছিল জিজ্ঞেস করলে সে শুধু বলে, ওটা মানুষ ছিল না, চোখ দুটো লাল। গ্রামবাসী সবাই ভয় পেয়ে গেল। দেউলবন আবার নিষিদ্ধ জায়গা হয়ে গেল। অর্ণব সেই রাতের পর আর কখনো কৌতুক করে বলেনি ভূত নেই, কারণ সে জানে সেখানে সত্যিই কিছু আছে। আজকের গল্প এখানেই শেষ। মনে রেখো, ভূতকে না দেখলেও কিছু জায়গায় সত্যিই ভয় পাওয়াই বুদ্ধিমানের কাজ, কারণ ভয় কখনো কখনো সত্যি হয়ে দাঁড়ায় সামনে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর পরবর্তী পর্ব দেখতে চাইলে পেজটিকে সাবস্ক্রাইব করে দেবে।